এই যে কি, আমি তো জানি যে তোরা যে পোলাপান এই যুগের, তোকে সাথে তো দোয়া তোকে সাথেই থাকে। দেন
এই ধরে লাইলো ভাই।
ওরা দোয়া চাইছে, ওরা দোয়া চাইছে। আমি তো জানি যে এনের যে পোলাপান ওর কাছে দোয়া সাথেই থাকে, এই জন্য কের কাছে পরীক্ষার জন্য কিন্তু দোয়া চায় না।
ভাই পরীক্ষা দিবার দোয়া দেন ভাই।
তোকে তো ভালোই রে চিনি, দোয়া তো তোকে সাথেই আছে।
কে ভাই? কে ভাই? কি কোন ভাই? ওই
পরীক্ষার জন্য যে দোয়া লাগে সেটা তোকে।
ওই দোয়া ভাই, ওইগুলো নেই না ভাই, ওই দোয়া আমার আপনারা বড় ভাই মানুষ দোয়া আনলি
অনেক ভালো হয়ে গেছে ভাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো দেখি একটা কাম নেন।
কি দেখুন ভাই ব্যাগে? নাই ভাই, কিছু নাই, পাবেন না কিছু।
চেক করে কিছু পাবেন না ভাই, চেক করে কিছু পাবেন না তো।
আমি কই দোয়া তোকে সাথেই থাকে।
দেখছেন কিছু আছে? কিছুই নাই ভাই, খামা খা আপনি ব্যাগটা খামা খাইতে নষ্ট হন আমাদের।
এই যে কি, আমি তো জানি যে তোরা যে পোলাপান এই যুগের, তোকে সাথে তো দোয়া তোকে সাথেই থাকে। দেন
এই ধরে লাইলো ভাই।
আর কো আছে দেই,
আর নাই ভাই, এখানে নিছিলাম, ওই এখানে পড়ছি,
আর কো।
আর নাই ভাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ভাই দি সব বেড়ে বেড়ে।
তোরা দোয়া চাইস, আমি তো জানি যে দোয়া তো তোকে সাথেই থাকে, আমি জানি না এগুলো। এই যে দেন আর কো আর কো, বাইরে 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 আছে।
এই যে
ভাই এই যে এই
আরে আমার আল্লাহ, এদিকে জানি ছবি। এ হে, আরে আমার আল্লাহ,
ভাই দি সব খান বেড়ে লেলে। এ ভাই দি সব বেড়ে লেলো। ধরা তো আজকে খাইছি।
বড় ভাই মনে হয়
দে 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 আমার হাতে দে,
এই ভাই আজকে ধরা খাইছি, আজকে ধরা খাইছি, ভালো হয়।
দাঁড়া বড়
কো দে দে কোন দে কোন দে কোন দে।
না ইন্ডিয়া দিবেন মিশে করেন।
ওরা দোয়া চাইছে, ওরা দোয়া চাইছে। আমি তো জানি যে এনের যে পোলাপান ওর কাছে দোয়া সাথেই থাকে, এই জন্য কের কাছে পরীক্ষার জন্য কিন্তু দোয়া চায় না। মই মুরব্বীরা বাস আশপাশে থাকলে এখন কিন্তু যে পোলাপান আমরা কিন্তু সালাম করে যাইতাম, এই করতাম সেই করতাম, কিন্তু এখনের পোলাপান কিন্তু আর মুরব্বীরা সালাম করে না, কারণ সালাম ওদের সাথেই থাকে। দেন কি পরিমাণ তাবিজ কবজ নিছে, আর লাগে এই এই তাবিজ কবজ যদি সাথে থাকে তাহলে দোয়া লাগে। এই জন্য পোলাপানের কনফিডেন্স হাই, পরীক্ষা মনে করেন সহজ করে দিচ্ছে, কঠিন করে দিচ্ছে। দেখেন কি অবস্থা। আপনাদের সাথে একটা বিশ্ব কবি, মানে এটাকে বলে জাউরে কবি, জাউরে কবির সাথে পরিচয় করাই দিব। কি অবস্থা, কেমন আছেন?
ভালোই।
হ্যাঁ, আপনার লেখা কোনো পার্সোনাল কবিতা আছে? হুম, তাই মানে কি পারেন আপনি?
না,
আপনার কোনো মেধা, পার্সোনাল মেধা আছে? মানে কিছু একটা শোনান এই যে দর্শকদের।
ভালো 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 থাকবেন। আরে আমি নামাজ পড়ে যাবো, আমরা আসলে নামাজ পড়বেন।
না এমনি কিছু আছে না এর ভিতরে আপনার লেখা কিছু আছে? আপনার এই জায়গায় কিছু লেখা কিছু আছে? হ্যাঁ, মানে কি করছেন আপনি? আপনি তো আপনার নাম দিছি জাউরে কবি, তাহলে আপনি আপনি এই জায়গায় কিছু দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন। হুম, ভালো ভাই কন, ভালো ভাই স্পষ্ট কন, ওইভাবে তো বোঝে না।
ভালো থাকবেন, ভালো ভালো থাকবেন সবাই।
মানে ভালো ভাই তো ভালো থাকবেন, ভালো বোঝে না তো, এই যে হ্যাঁ বোঝে না।